এখানে লেখা আছে সৌদি মানে এই কিংডমের মধ্যে সবচেয়ে বড় যে মাইলস্টোনটা সেটা এখানে আছে। এখানে কী করা হতো, এখানে এইখানে একটা মানে আটার ভুট্টা এগুলো পেষণ করা হতো, এইখান থেকে দেওয়া হতো, তারপরে পশু দিয়ে বা ঘোড়া হোক উট হোক সেটা দিয়ে এটাকে ঘোরানো হতো। ঘোরালে এই যে জায়গাটা দেখেন, এইখানে নিচে মানে আটা হতো বা ময়দা হতো বা ভুট্টার যা হতো জব হতো, সেগুলো এখানে পেষণ করা হয়েছে। যে এটা হলো এই সৌদির মধ্যে সবচেয়ে বড় মাইলস্টোন মানে বড় পাথরখণ্ড যে দিয়ে এইগুলো করা হয়েছে, মানে খাদ্য পেষণ করা হয়েছে। এরপরে আমরা সামনে আরও একটা মাইলস্টোন দেখব, সেটা যাচ্ছি এখন। এটা 1417 সালে এই মসজিদটা ছিল। এই যে দেখুন সেই মসজিদটা দুটো পার্ট, এই একটা পার্ট, আবার বাইরে বসা যেত সেরকম একটা পার্ট। এবার আমরা বিখ্যাত the cedar trees, অতি প্রাচীন যে গাছ, সেই গাছের কাছে আমরা আসছি। আমরা জানি জর্ডানে এরকম একটা গাছ আছে, যে গাছটা অনেক প্রাচীন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের ছায়ায় ছিলেন। আর এখানেও একটা গাছ দেখছি, সব মাইলস্টোন দিয়ে লেখা আছে গাছগুলো। এখানে বসা যায়, এই যে গাছের নিচে এসে বসা যায়। আগে আমরা একটু হিস্ট্রিটা পড়ে আসি, তারপরে বসবো ইনশাআল্লাহ। এই ছালগুলো নেওয়ার তো কোনো প্রশ্নই উচিত না, ধরাই উচিত না। যাই হোক, মানুষের মাঝে হেদায়েত আসুক সেটাই চাই। আর সিদর গাছ, সিদর, এটা এখানে একটা আছে, একটা না দু তিনটা গাছই আছে। প্রাচীন যুগে এই গাছটা ছিল এবং এখানে কিছু গাছ এখনও আছে। এটা প্রায় 400 বছর আগের এই গাছটা। এই গাছ কিন্তু আরও অনেক বেশি বাঁচে, কিন্তু এখানে যে গাছগুলো সেটা 400 বছর বয়স। সিদর গাছটায় সেই প্রাচীন যুগের মানুষরা অনেক কাজে ব্যবহার করতো, বিশেষ করে তাদের ঘরে যে রূপ, মানে তারা তো মাটি দিয়ে পাথর দিয়ে ঘরের ওয়াল তৈরি করতো, আর রূপটা এই গাছের কাঠ দিয়ে তৈরি করতো। তাছাড়া এটা দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করতো এবং মশালের মতো এখানে অনেকক্ষণ আগুন ধরে থাকতো। তাছাড়া সেই যুগের প্রাচীন যে মহিলা যারা ছিলেন বা যেই সেখানে মোমেন যারা ছিলেন, তারা এটার শিকড় দিয়ে জড়িবুটি বা ওষুধ তৈরি করতেন। কী কী ওষুধ হতো এটা দিয়ে তারা চুলে যত্ন নিতেন এবং অন্যান্য অনেক রোগের জন্য, পেটের অসুখের জন্য, এগুলো লেখা আছে সব, এগুলো এই গাছের দিয়ে ব্যবহার করা হতো। তো এখানে যে কয়েকটা গাছ সেগুলো বেশিরভাগই 400 বছর আগের, কিন্তু এই গাছ কিন্তু আরও অনেক বেশি বেঁচে থাকে।